এবার আমরা আলোচনা করব Malvaceae ফ্যামিলির নানান বৈশিষ্ট্য সম্পর্কে। তবে তার আগে আমাদের জানতে হবে Malvaceae ফ্যামিলি ব্যাপারটা আসলে কি। পুরো পৃথিবীর যত উদ্ভিদ রয়েছে তাদেরকে সব মিলে মোটামুটি তিনশো সত্তরটার মতো ফ্যামিলিতে ভাগ করা হয়। পৃথিবীর সব উদ্ভিদ সব মিলে প্রায় তিনশো সত্তরটা ফ্যামিলির মধ্যে রয়েছে। তার মধ্যে আমাদের বইয়ে দুইটা ফ্যামিলি নিয়ে আলোচনা করা আছে। একটা হচ্ছে Malvaceae ফ্যামিলি, আর একটা হচ্ছে পোয়েসি ফ্যামিলি বা ঘাস গোত্র। এখন তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে স্যার তিনশো সত্তরটা ফ্যামিলির মধ্যে কেন এই দুটা ফ্যামিলিকে বেছে নেওয়া হলো? এর কারণ হচ্ছে Malvaceae ফ্যামিলির মধ্যে গুরুত্বপূর্ণ কিছু উদ্ভিদ রয়েছে, যেমন পাট আছে, তুলা আছে, জবা আছে, ঢেঁড়স আছে। বিশেষ করে পাট এবং তুলা থেকে সুতা পাওয়া যায় এবং সুতা থেকে জামা কাপড় বানানো যায়। অর্থাৎ এটা অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যামিলি। এই ফ্যামিলির বিভিন্ন গাছ থেকেই কিন্তু আমরা জামা কাপড় পাই। আমাদের কাপড়ের উৎস হচ্ছে এই ফ্যামিলির গাছেরা। এদিকে পোয়েসি ফ্যামিলি আরেকটা ফ্যামিলি আছে, সেই ফ্যামিলির যে সদস্যরা তারা হচ্ছে ধান, গম, আখ, ভুট্টা। এরা আমাদের সব খাদ্যশস্য কিন্তু মোটামুটি পোয়েসি ফ্যামিলির মধ্যে থেকে পাওয়া যাচ্ছে, তাই না? তাহলে পোয়েসি ফ্যামিলি আমাদের খাবারের উৎস আর Malvaceae ফ্যামিলি আমাদের জামা কাপড়ের উৎস। এই জন্য এই দুটো ফ্যামিলিকে নিয়ে পড়াশোনা করা হচ্ছে। এছাড়া আমাদের বেশিরভাগ সবজি কিন্তু কিউকারবিটাসি ফ্যামিলির সদস্য, বিশেষ করে বেগুন, পটল, ঝিঙ্গা, চিচিঙ্গা, লাউ, কুমড়া তারা। আবার আমাদের হচ্ছে আলু খুবই গুরুত্বপূর্ণ একটা সবজি সবজি হিসেবে যেটা আমরা খাই, বেগুন, টমেটো, এরা আবার সোলানেসি ফ্যামিলির সদস্য। ওই ফ্যামিলিগুলোর নাম পূর্বে বইয়ে দেওয়া ছিল, সেগুলো নিয়ে আলোচনা পূর্বে সিলেবাসে ছিল। তবে এই সিলেবাসে শুধু আমরা Malvaceae ফ্যামিলি এবং পোয়েসি ফ্যামিলি এই দুটো ফ্যামিলি নিয়েই পড়ব। প্রথমত আমরা Malvaceae ফ্যামিলির বিভিন্ন বৈশিষ্ট্যগুলো জানবো, এর উদাহরণগুলো জানবো। বৈশিষ্ট্য থেকে এমসিকিউ আসতে পারে, উদাহরণগুলো থেকে সিকিউ বা রচনামূলক প্রশ্ন আসতে পারে। কাজে খুব ভালো করে তোমাদের এগুলো মনে রাখতে হবে। বৈশিষ্ট্যগুলো আমি প্রত্যেকটাই তোমাদের বুঝাই দিব, তবে প্রত্যেকটা শব্দই তোমরা অলরেডি শুনেছ। আমরা পুরো অধ্যায় পড়তে গিয়ে বিভিন্ন জায়গায় সব বৈশিষ্ট্যই জেনেছি, আরেকবার আমাদের এটা রিক্যাপ করা হবে। লক্ষ্য করো, প্রথমে স্বরূপ মানে উদ্ভিদের রূপ কেমন, উদ্ভিদটাকে দেখতে কেমন। উদ্ভিদ যে কোনো Malvaceae ফ্যামিলির উদ্ভিদ কেমন হবে, বিরুৎ টাইপের হতে পারে, গুল্ম হতে পারে অথবা বৃক্ষ হতে পারে। আমরা জানি বিরুৎ মানে হলো একদম ঘাস বা হচ্ছে লতায় পাতায় থাকবে, মাটিতে থাকবে। গুল্ম হচ্ছে একটু ঝোপঝাড় টাইপের, আর বৃক্ষ মানে কিন্তু বেশ বড় সড়ো। তার মানে Malvaceae ফ্যামিলির সদস্যরা নানান ধরনেরই হতে পারে, বিরত হতে পারে, গুল্ম হতে পারে, বৃক্ষ হতে পারে। এবার চলো এই ইম্পর্টেন্ট তথ্যটা আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। কচি অংশ মিউসিলেজ পূর্ণ, কচি অংশে মিউসিলেজ থাকে, এই মিউসিলেজ কথাটা মনে রাখতে হবে। Malvaceae ফ্যামিলির প্রত্যেকটা উদ্ভিদই মিউসিলেজ ধারণ করে। মিউসিলেজ মানে হলো পিচ্ছিল পদার্থ। দেখো জবা একটা মালভেসির সদস্য, জবার তুমি পাতা নাড়াচাড়া করবে, পাট একটা মালভেসির সদস্য। পাটের একটু পাতা বা কাণ্ড তুমি নাড়াচাড়া করবে, দেখবে হাতে একটু পিচ্ছিল পিচ্ছিল লাগছে। তার মানে Malvaceae ফ্যামিলির যে সদস্যরা রয়েছে তাদের কচি অংশের মধ্যে পিচ্ছিল পদার্থ হিসেবে মিউসিলেজ থাকে, একটু পিছলা পিছলা একটা পদার্থ থাকে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবার মূল এবং কাণ্ডের দিকে লক্ষ্য করো, বলা হচ্ছে প্রধান মূল বিদ্যমান। আমি একটু তোমাদের দেখাই, এটা যদি কোনো গাছ হয়, দেখো এটা হচ্ছে গাছ। এই গাছের যে শেকড়টা দেখো বেশ শক্তপোক্ত একটা শেকড়, তাই না? এরকম শেকড়কেই কিন্তু বলা হচ্ছে প্রধান মূল। কাণ্ড হচ্ছে কাষ্ঠল, যে কাণ্ডটা সেটা কাঠওয়ালা থাকবে, বেশ শক্ত। কাণ্ড শাখান্বিত হতে পারে, অর্থাৎ কাণ্ড থেকে শাখা বেরিয়ে যেতে পারে, এবং কাণ্ড কেমন বেলনাকারও হতে পারে। বেলনাকার মানে হচ্ছে সিলিন্ডি সিলিন্ড্রিক্যাল, সিলিন্ডার আকৃতির কাণ্ড হতে পারে। তারপর বলা হচ্ছে পাতা কেমন সরল, কিনারা খণ্ডিত। আগে সরল ব্যাপারটা কি? এর মানে হচ্ছে একটা বোটাতে যদি একটাই পাতা থাকে তাহলে সেই পাতাগুলোকে কিন্তু সরল পাতা বলা হয়। একটা বোটা, সেখানে একটাই পাতা, কোনো ঝামেলা নাই, এরকম পাতার নামই হচ্ছে সরল পাতা। আমরা সরল পাতার বিপরীতে কিন্তু পড়েছিলাম যৌগিক পাতা। এক বোটাতে এক র্যাকিসে অনেক পাতা থাকলে সেটার নাম কিন্তু যৌগিক পাতা, আগে আমরা পড়েছি। পাতার কিনারা খণ্ডিত, অর্থাৎ পাতার যেই পত্রফলকটা আছে, এই পত্রফলকের যে কিনারা, এই কিনারা দেখো কেমন এরকম খণ্ড খণ্ড, অনেক পাতায় আছে এরকম। কিন্তু পাতার কিনারাটা কিন্তু দেখো মসৃণ না, একটু ভাঁজ ভাঁজ হয়ে থাকবে বা খণ্ড থাকবে পাতার কিনারাতে, এটাই বলা হচ্ছে কিনারা খণ্ডিত। জবার পাতা হাতে নিয়ে দেখো, জবার পাতায় কিন্তু এরকম কিনারা খণ্ডিত। পাতার ভেতরে জালিকা শিরাবিন্যাস রয়েছে, অর্থাৎ পাতার ভেতর দিয়ে আমরা শিরাগুলোকে দেখবো আমরা এভাবে জলের মতো করে বিন্যস্ত, জালের মতো করে শিরাগুলো বিন্যস্ত, এটাকেই বলছি আমরা জালিকা শিরাবিন্যাস। মুক্ত পার্শ্বীয় উপপত্র বিদ্যমান। মুক্ত পার্শ্বীয় উপপত্র, আগে উপপত্র ব্যাপারটা কি? পাতার বোটাতে যদি ছোট ছোট পাতার মতো কিছু স্ট্রাকচার থাকে, এদের নামই হলো উপপত্র। উপপত্র দেখো দুই দিকে দুইটা মুক্তভাবে অবস্থান করছে, এই জন্য এটাকে বলছি আমরা মুক্ত পার্শ্বীয় উপপত্র। সবৃন্তক, পাতা সবৃন্তক মানে পাতার একটা বোটা থাকবে এবং পাতা ডিম্বাকার, পাতার আকৃতিটা ডিমের মতো হবে, পাতার আকৃতি ডিমের মতো হবে বলেই ডিম্বাকার পাতা বলা হচ্ছে। এবার ফুল সম্পর্কে আইডিয়া নেই। ফুলের ব্যাপারে বলা হচ্ছে ফুল একক, মানে এক বোটাতে একটাই ফুল থাকবে, একটা বোটাতে একটাই ফুল থাকবে, এটা যৌগিক ফুল হবে না, এক বোটাতে একটাই ফুল, এই জন্য একক। বৃহৎ, ফুলটা বেশ বড়। অক্ষীয় বা শীর্ষ, আসলে ফুলটা থাকবে গাছের একদম শীর্ষে, গাছের শীর্ষে ফুলটা থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে ফুলগুলো গাছের বিভিন্ন নোডের মধ্যে অবস্থান করে, ওরকম না।
ফুলটা পূর্ণাঙ্গ, আমরা জানি পূর্ণাঙ্গ ফুল হওয়ার জন্য চারটা শর্ত, চারটা স্তবক। চারটা স্তবক কোনো ফুলের মধ্যে থাকলে ফুলটা পূর্ণাঙ্গ হয়, সেটা হচ্ছে বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক। সব কিছুই যেহেতু মালভেসির ফুলগুলোর মধ্যে থাকে তাই ফুলগুলো হচ্ছে পূর্ণাঙ্গ। ফুলগুলো সমাঙ্গ। সমাঙ্গ মানে হচ্ছে ফুলের প্রত্যেকটা অঙ্গ সমান, অর্থাৎ বহু প্রতিসম, সব দিক থেকে সমানভাবে ভাগ করা যায় এদেরকে, এই জন্য সমাঙ্গ। উভলিঙ্গ, আমরা জবা ফুলের কথা অলরেডি জানি, জবা ফুল কিন্তু উভলিঙ্গ, অর্থাৎ জবা ফুলের মধ্যে একই সাথে পুংস্তবক স্ত্রী স্তবক দুটাই আছে। সবশেষে গর্ভপাত পুষ্প, এটাও আমরা শুনেছি। গর্ভাশয় সবার উপরে থাকে, গর্ভাশয় সবার উপরে অবস্থান করছে, আর এটা হচ্ছে পুষ্পাক্ষ, পুষ্পাক্ষ নিচে অবস্থান করছে, এটা হলো বৃতি, বৃতিও নিচে অবস্থান করছে, পাপড়িও নিচে অবস্থান করছে। দেখো গর্ভাশয় সবার উপরে অবস্থান করছে, কালো রঙের এটা হলো গর্ভাশয়, গর্ভাশয়ের নিচে পাপড়ি অবস্থান করছে, বৃতি অবস্থান করছে, পুষ্পাক্ষ অবস্থান করছে, সবাই গর্ভাশয়ের নিচে অবস্থান করছে, সবাই গর্ভাশয়ের নিচে অবস্থান করছে বলে এটাকে বলছি আমরা গর্ভপাদ পুষ্প। ওকে, সবাই যদি গর্ভাশয়ের নিচে অবস্থান করে গর্ভপাত পুষ্প, এটাই হচ্ছে তাহলে গর্ভপাত পুষ্প। আমরা দেখেছি জবাই হচ্ছে গর্ভপাত পুষ্প ছিল। উপবৃত্তাংশ তিন থেকে দশটি। আমরা জবা ফুলের উপবৃত্তি দেখেছি, জবা ফুলের উপবৃত্তিতে উপবৃত্তাংশ থাকে কিন্তু পাঁচটা। তো বলা হচ্ছে Malvaceae ফ্যামিলির গাছগুলোর তিন থেকে দশটা পর্যন্ত উপবৃত্তাংশ থাকতে পারে এবং উপবৃত্তাংশগুলো সংযুক্ত হতে পারে, মুক্তও হতে পারে। জবা ফুলের গোড়াতে আমরা উপবৃত্তিগুলো দেখেছিলাম, তারা কিন্তু সবাই মুক্ত ছিল, আবার সংযুক্তও হতে পারে। বৃতি, বৃতি আমরা জানি, এই যে জবা ফুলের গোড়াতে সবুজ রঙের একটা থলে থাকে এই জায়গাতে এরকম, এটার নাম হলো বৃতি। জবা ফুলের বৃতি কিন্তু থাকে মোট পাঁচটা, জবা ফুলের মোট পাঁচটা বৃত্তি থাকে। সাধারণত যে কোনো মালভেসির ফুলের মধ্যে আমরা বৃত্তাংশ দেখতে পাই পাঁচটা। বৃত্তাংশগুলো একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে অথবা মুক্ত থাকে এবং পুষ্পবিন্যাস হয় প্রান্ত স্পর্শী, পুষ্পপত্র বিন্যাস হয় প্রান্ত স্পর্শী। মানে জবা ফুলের যে পাঁচটা বৃতি আছে এই বৃতিগুলো একে অপরের সঙ্গে গায়ে গায়ে লেগে থাকে, এই জন্য বলা হচ্ছে কি প্রান্ত স্পর্শী। পুষ্পপত্র বিন্যাস হচ্ছে প্রান্ত স্পর্শী। তারপরে দেখো দলমণ্ডল বা পাপড়ির ব্যাপারটা একটু জেনে নেই। দলমণ্ডল বা পাপড়ি, জবা ফুলের পাপড়ি পাঁচটা, আমরা অনেকবার এটা জেনেছি। এবং পাপড়িগুলো মুক্ত হতে পারে, পাপড়িগুলো মুক্ত হতে পারে, আবার পেঁচানো হতে পারে, সংযুক্তও হতে পারে। তবে আমি এখানে মুক্ত লিখেছি কারণ বেশিরভাগ ক্ষেত্রে পাপড়িগুলো মুক্ত হয়। পুংকেশরীয় নলের সাথে গোড়ায় সংযুক্ত থাকে, কথাটা খুব ইম্পর্টেন্ট। দেখো জবা ফুলের এগুলা মনে করো পাপড়ি, এটা হচ্ছে পুংকেশর, পুংকেশরের এটা হলো পুংদণ্ড, পুংদণ্ডটা এদিক দিয়ে এদিক দিয়ে এসে এই পাপড়ির সঙ্গে অ্যাটাচ থাকে। আগেও দেখিয়েছি তোমাদের এটা। জবা ফুলের এটা হলো পুংদণ্ড, এটা হচ্ছে পুংদণ্ড, পুংদণ্ডটা এসে পাপড়ির সঙ্গে অ্যাটাচ থাকে, ওই জন্য বলা হচ্ছে পুংকেশরীয় নলের সাথে গোড়াই যুক্ত। পাপড়ির গোড়ার সাথে কে যুক্ত বলতো? পুংকেশরীয় নল কিন্তু পাপড়ির গোড়ার সাথে যুক্ত। পুংস্তবক, জবা ফুলের পুংস্তবক কেমন? পুংস্তবকে দেখা যায় যে বহু পুংকেশর রয়েছে, এরকম পুংকেশর অনেক, এবং বলা হচ্ছে কি তারা একগুচ্ছক, অর্থাৎ সবাই মিলে একত্রে গুচ্ছাকারে যুক্ত হয়ে যায়, সবাই মিলে একে অপরের সঙ্গে যুক্ত হয়। পুংদণ্ড নল সৃষ্টি করে, সবগুলো পুংদণ্ড একে অপরের সঙ্গে যুক্ত হয়, একটা নল তৈরি করছে। তারা দললগ্ন, অর্থাৎ তারা এখানে এসে পাপড়ির সঙ্গে যুক্ত হচ্ছে। দল মানে তো পাপড়ি, দললগ্ন মানে পাপড়ির সঙ্গে অ্যাটাচড। পরাগধানী এক প্রকোষ্ঠী, অর্থাৎ এই জায়গাতে এই জিনিসটার নাম হলো পরাগধানী। পরাগধানীর মধ্যে একটাই চেম্বার পাবো। পরাগরেণুগুলো বৃত্তাকার, পরাগরেণু বৃত্তাকার হবে না, কথাটা অল্প একটু ভুল আছে। কে বৃত্তাকার জানো? এই পরাগধানী হলো বৃত্তাকার, পরাগধানী বৃত্তাকার, পরাগধানী বৃত্তাকার। পরাগরেণু হলো বৃহৎ এবং কণ্টকিত, পরাগরেণু হলো বৃহৎ এবং কণ্টকিত। পরাগধানীটা, এই পরাগধানীটা হচ্ছে বৃত্তাকার, আমি আগেও তোমাদের দেখিয়েছিলাম এটা। তারপরে স্ত্রী স্তবকের ব্যাপারটা একটু জেনে নেই। স্ত্রী স্তবক মানে হচ্ছে ফুলের ফিমেল পার্ট। স্ত্রী স্তবকের প্রত্যেকটা সদস্যকে কিন্তু বলা হয় গর্ভপত্র। গর্ভপত্রের সংখ্যা এক থেকে বিশটা হতে পারে। গর্ভপত্র মানে হচ্ছে ওই গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয়, তিনটা জিনিসকে একত্রে গর্ভপত্র বলা হয়। ওই যে পুংকেশর যেমন, ঠিক তেমনই হচ্ছে গর্ভপত্র। পুং স্তবকের প্রত্যেকটা এককের নাম যেমন হলো পুংকেশর, ঠিক তেমনই গর্ভা স্ত্রী স্তবকের প্রত্যেকটা এককের নাম হলো গর্ভপত্র। গর্ভপত্রে এক থেকে বিশটা হতে পারে। গর্ভাশয় সাধারণত পাঁচ প্রকোষ্ঠী হয়, গর্ভাশয়ের মধ্যে পাঁচটা চেম্বার থাকে। গর্ভাশয় কেমন হয় বলতো? অধিগর্ভ টাইপের, অর্থাৎ গর্ভাশয়টা উপরে থাকে, সবাই নিচে থাকে, এই জন্য বলা হচ্ছে অধিগর্ভ। গর্ভদণ্ড সংযুক্ত, অর্থাৎ গর্ভদণ্ডের মধ্যে অনেকগুলো গর্ভদণ্ড একসাথে সংযুক্ত হয়। এটা আমি তোমাদের ছবি আঁকার সময় দেখিয়েছিলাম। এই হচ্ছে Malvaceae গোত্রের বিভিন্ন বৈশিষ্ট্য। আশা করি তোমরা টুকটাক বুঝেছো। এগুলো মুখস্থ রাখতে হবে, পরীক্ষায় এখান থেকে অনেক এমসিকিউ আসতে পারে। যা বৈশিষ্ট্যগুলো আমরা শুনলাম এগুলো আগে আমরা প্রত্যেকটাই বিস্তারিত পড়েছি, এই জন্য এখানে ডিটেলসে ছবি এঁকে কিছু দেখালাম না, আশা করি অসুবিধা হবে না তোমার। এবার আমরা আলোচনা করব Malvaceae গোত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ উদ্ভিদ সম্পর্কে। Malvaceae গোত্রটা উদ্ভিদ জগতের মধ্যে বেশ বড় একটা গোত্র। এই গোত্রে প্রায় এক হাজার থেকে পনেরোশোটা পর্যন্ত উদ্ভিদ রয়েছে। তবে আমাদের অর্থনীতিতে যে উদ্ভিদগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই উদ্ভিদগুলোরই বৈজ্ঞানিক নাম এবং কিছুটা ব্যবহার আমরা আলোচনা করব। Malvaceae উদ্ভিদের যেই যেই গুরুত্বপূর্ণ উদ্ভিদগুলো আমাদের প্রাত্যহিক জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের বৈজ্ঞানিক নামগুলো আমরা জানব।
লক্ষ্য করো, প্রথমে আমরা Malvaceae গোত্রের যে উদ্ভিদের বৈজ্ঞানিক নাম জানবো সেটা হচ্ছে জবা। জবার বৈজ্ঞানিক নাম আমরা ইতোমধ্যে অনেকবার শুনেছি, সেটা হচ্ছে হিবিস্কাস রোজা সাইনেন্সিস। হিবিস্কাস মার্শমেলোর জেনাসের নাম, তো সেখান থেকে হিবিস্কাস কথাটা এসেছে। রোজা সাইনেন্সিস এই কথাটার মানে হলো চাইনা গোলাপ। জবাকে চাইনা গোলাপ বলা হচ্ছে, যদি এটা চীন দেশে উৎপত্তি না বা গোলাপের মতো এটা না, তারপরে এরকম নাম। জবার ব্যবহারগুলো খুব ভালো করে মনে রাখতে হবে। জবা কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। জবার নির্যাস, জবার পাতার নির্যাস, এগুলো চুলের জন্য খুব উপকারী, মাথা ঠান্ডা রাখতে খুব ভালো ভূমিকা পালন করে। তারপরে বলা হচ্ছে জবা শারীরিক দুর্বলতা কাটাতে হেল্প করে। জবার যে কচি কলিগুলো রয়েছে, ফুলের কলিগুলো, সেগুলো অনেক সময় খাওয়া হয় মানুষের শারীরিক দুর্বলতা কাটানোর জন্য। অর্শরোগ, অর্শ শব্দের মানে হচ্ছে পাইলস, কোষ্ঠকাঠিন্য, পাইলস, এগুলো নিরাময়ের জন্য কিন্তু জবা ব্যবহার করা হয়। আর সবশেষে হচ্ছে পূজা। ধর্মীয় আচারে বা পূজা অর্চনা করতে জবা ফুলের কিন্তু বেশ ব্যবহার রয়েছে, এটা আমাদের মনে রাখতে হবে। তারপরে চলো এবার আমরা একটু ঢেঁড়স, ঢেঁড়স সম্পর্কে জেনে নিই। ঢেঁড়সের যে বৈজ্ঞানিক নাম সেটা হচ্ছে অ্যাবেলমুসকাস এসকুলেন্টাস। অ্যাবেলমুসকাস এসকুলেন্টাস, অ্যাবেলমুসকাস শব্দের মানে হচ্ছে মেশক উৎপাদনকারী। আসলে এটা জেনাসের নাম থেকে এসেছে। অ্যাবেলমুসকাস এসকুলেন্টাস মানে হচ্ছে ভক্ষণযোগ্য, খাওয়া যায়, এই জন্য এসকুলেন্টাস। ঢেঁড়স খেলে কি হয়, এতে প্রচুর লৌহ থাকে, লৌহ আমাদের রক্তের চাহিদা পূরণ করে, রক্ত তৈরি করে। বহুমূত্রের চিকিৎসায় ব্যবহার হয়, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এটা বারবার প্রশ্নতে আসে যে কোন উদ্ভিদটা ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহার হয়, সেটা হচ্ছে ঢেঁড়স। সবশেষে ঢেঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা পেটের জন্য বেশ উপকারী। তারপর বলা হচ্ছে কি কার্পাস তুলা। কার্পাস তুলা, কার্পাস তুলার বৈজ্ঞানিক নাম হচ্ছে গসিপিয়াম, গসিপিয়াম হার্বাসিয়াম। গসিপিয়াম শব্দের মানেই হচ্ছে তুলা, হার্বাসিয়াম মানে হচ্ছে ঘাস। আসলে তুলার গাছগুলো তো বেশ বড় হয় না, ছোটোখাটো বিরুৎ টাইপের হয়, উপগুল্ম টাইপের হয়, তো এই জন্য হার্বাসিয়াম কথাটা দেওয়া আছে। তো তুলার গাছ থেকে আমরা কি পাই? তুলা পাই। তুলা থেকে সুতা বানানো হয়, সুতা থেকে কাপড় বানানো হয়। তুলাটা অনেক সময় শল্য চিকিৎসা বা হচ্ছে বিভিন্ন রকম অপারেশনও ব্যবহার হয়। তুলা দিয়ে রক্ত মোছা হয়, তুলা দিয়ে ব্যান্ডেজ করা হয়, আমরা জানি। এছাড়াও তুলার গাছ থেকে কিন্তু ভোজ্য তেলও পাওয়া যায়, ভক্ষণযোগ্য তেল পাওয়া যায়। কেনা পাট, কেনা পাট যেটা, তার বৈজ্ঞানিক নাম হচ্ছে হিবিস্কাস ক্যানাবিনাস। মনে রাখতে হবে হিবিস্কাস জেনাসের নাম, ওই যে বললাম মার্শমেলো জেনাসের নাম হলো হিবিস্কাস, ওখান থেকে এসছে। ক্যানাবিনাস, ক্যানাবিনাস শব্দের মানে হলো শন। তো এই ক্যানাবিনাস শব্দটার মানে হচ্ছে শন, শন গাছের মতো পাট গাছ, এই জন্য হচ্ছে হিবিস্কাস ক্যানাবিনাস। পাট থেকে কি হয়? দড়ি হয়, ব্যাগ হয়, কার্পেট হয়, পাটের আঁশ থেকে কাপড়ও বানানো যায় অনেক সময়।
তারপরে দেখো মেস্তা পাট। মেস্তা পাটের যে বৈজ্ঞানিক নাম সেটা হচ্ছে হিবিস্কাস সাবদারিফা। সাবদারিফা নাকি তুর্কি শব্দ, সাবদারিফা তুর্কি শব্দ। এই সাবদারিফা শব্দের অর্থ কিন্তু পাট। মেস্তা পাটের বৈজ্ঞানিক নাম তাহলে হিবিস্কাস সাবদারিফা। তো এই পাটটা দেখো, এটা দিয়ে আমরা কি করি, ওই চট, দড়ি, ব্যাগ, কার্পেট ওগুলো তো বানানো যায়। এই পাটের যে ফলটা আছে সেটা টক, টক তৈরি করতে ব্যবহার হয়। অর্থাৎ মনে করো হচ্ছে সস খাই না আমরা, ওই টমেটো কেচাপ টাইপের টমেটো দিয়ে বানানো হয়, এরকম পাটের ফল দিয়েও কিন্তু টক বানানো যায়। তারপরে আছে কি স্থল পদ্ম। পদ্ম এটা কিন্তু হচ্ছে জলে বাস করে, কিন্তু কিছু পদ্ম আছে স্থলেও বাস করে। এরকম পদ্ম হচ্ছে স্থলপদ্ম। স্থলপদ্মের বৈজ্ঞানিক নাম হচ্ছে Hibiscus mutabilis, Hibiscus mutabilis, Hibiscus mutabilis. তো এই হিবিস্কাস মুটাবিলিস বা স্থলপদ্ম, এর হিবিস্কাস শব্দটা তো আমাদের পরিচিত, মুটাবিলিস মানে হলো পরিবর্তনশীল, মিউটেশন আমরা জানি মিউটেশন মানে পরিবর্তন। তো মুটাবিলিস যেটা, এটার ফলের রং সরি ফুলের রং বারবার পরিবর্তন হয়, এই জন্য এরকম নাম। বাগানের সৌন্দর্য বর্ধন করতে এই ফুলের গাছটা সাধারণত লাগানো হয়। মরিচ ফুল, মরিচ ফুলের যে বৈজ্ঞানিক নাম সেটা হচ্ছে Malva viscus, Malva viscus arboreus, arboreus, Malva viscus arboreus. Malva viscus ওই Malvaceae শব্দ থেকে কিন্তু এসেছে, মানে পিচ্ছিল পদার্থ সম্পন্ন। Malvaceae মানে কিন্তু পিচ্ছিল পদার্থ সম্পন্ন, মিউকাস সম্পন্ন। মালভা ভিসকাস মানে হচ্ছে পিচ্ছিল পদার্থ সম্পন্ন। আরবোরিয়াস শব্দের মানে হলো গাছ। মালভা ভিসকাস আরবোরিয়াস গাছ, এটা গাছটাই এই আরবোরিয়াস কথাটা ব্যবহার হয়েছে। মালভা ভিসকাস মানে হলো পিচ্ছিল, তাহলে পিচ্ছিল গাছ এরকম একটা অর্থ। এটাও কিন্তু বাগানের সৌন্দর্য ব্যবহার বর্ধনে ব্যবহার হয় এবং লঙ্কা জবা নামে কিন্তু এটা বেশ পরিচিত, এটা আমরা মনে রাখবো। সবশেষে আছে কি ইন্ডিয়ান টিউলিপ। ইন্ডিয়ান টিউলিপের বৈজ্ঞানিক নাম হচ্ছে Thespesia, Thespesia populnea, populnea, Thespasia populnea. তো এই থেসপাসিয়া শব্দটার মানে হলো খুবই সুন্দর, পোপালনিয়া এটা হচ্ছে আঞ্চলিক নাম, এই ইন্ডিয়ান টিউলিপের নামই হচ্ছে পোপালনিয়া। তো থেসপাসিয়া কথাটার মানে হলো খুব সুন্দর। এই গাছ থেকে সাধারণত আমরা কি পাই? কাঠ পাই। এই কয়টাই বিশেষ করে তোমরা প্রথমগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে মনে রাখবে, লাস্টের দুটো না পড়লেও চলে, এগুলো থেকে খুব এমসিকিউ আসে।